আসসালামু আলাইকুম। এখন একটা সাইট নিয়ে হাজির হয়েছি। সাইটটার নাম হচ্ছে Getlike। তো এটা একটা রাশিয়ান সাইট। এই সাইটে আপনারা ছোট ছোট কাজ করে ঘরে বসে দৈনিক অনলাইনে টাকা ইনকাম করতে পারবেন। তো ভিডিওর নিচে যে লিঙ্ক দেওয়া থাকবে লিঙ্কের উপর চাপ দিতে রাখবেন, এরপর
এখানে দিয়ে দেবেন। পেজটা এখানে দেখেন অটোমেটিক ট্রান্সলেট হয়ে গেছে। আপনার এখানে যদি ট্রান্সলেট না হয় তাহলে এখানে থ্রি ডটে ক্লিক করে ট্রান্সলেট করে নেবেন। এরপর এখানে সাইন আপে ক্লিক করবেন, এই যে রেজিস্ট্রেশন এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার ইমেলটা দিবেন, এরপরে পাসওয়ার্ডটা দিবেন, সেম পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। তারপর I am not রোবটে ক্লিক করে সাইন আপে ক্লিক করে দেবেন। রেজিস্ট্রেশন করার পর আপনার ইমেলে একটা এরকম ইমেল যাবে, আমি দেখিয়ে দিচ্ছি। আপনাদের ওখানে এরকম একটা ইমেল আসবে, যে জিমেল দিয়ে লগ ইন করছেন ওই জিমেলটা এখানে শো করবে। এরপর হচ্ছে নিচে দেখেন একটা লিঙ্ক দিয়ে দিবে, এই লিঙ্কে ক্লিক করলে আপনার ইমেলটা কনফার্ম হয়ে যাবে। পেমেন্ট পাওয়ার জন্য অবশ্যই আপনার ইমেলটা কনফার্ম করতে হবে। তো এরপর Getlike লগ ইন করে নেবেন, যে জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে রেজিস্ট্রেশন করছেন ওটা দিয়ে লগ ইন করে নেবেন। দেখেন লগ ইন করার পর এখানে আপনার কিছু কাজ আছে, কাজগুলো করা লাগবে। এটা হচ্ছে এখানে আপনার কিছু সোশ্যাল মিডিয়া আইডিগুলো অ্যাড করা লাগবে, ইনস্টাগ্রাম, টিকটক, থ্রি হচ্ছে ইউটিউব, টুইটার। ওকে, তো টুকটাক এই সোশ্যাল মিডিয়াগুলো অ্যাড করা লাগবে। কীভাবে অ্যাড করবেন দেখিয়ে দিচ্ছি। তো কাজ করার জন্য একটু নিচের দিকে আসবেন, আসে দেখবেন এখানে টাস্ক মার্কেট, এখানে ক্লিক করবেন। তারপরে যে টাস্ক মার্কেটের এখানে ইনস্টাগ্রাম যেটা, এখানে ক্লিক করবেন। এই যে এখানে ক্লিক করে আপনার ইনস্টাগ্রাম আইডিটা এখানে অ্যাড করা লাগবে। তো এখানে ক্লিক করবেন, অ্যাড অ্যাকাউন্ট এখানে ক্লিক করবেন। এরপর ইনস্টাগ্রাম বিয়া লাইক এখানে ক্লিক করবেন, ইউজার নেমটা দিয়ে দিবেন, দিয়ে অ্যাটাচে ক্লিক করবেন। ইনস্টাগ্রামের ক্ষেত্রে একটা রুলস, মানে সব কিছুর ক্ষেত্রে একটা রুলস আছে। রুলসটা আমার জানার মতে ইনস্টাগ্রামের যে রুলস ওটা হচ্ছে আপনার ইনস্টাগ্রাম যে আইডিটা আপনি এখানে অ্যাটাচ করতে চাচ্ছেন, যেটা অ্যাড করতে চাচ্ছেন, ওই ইনস্টাগ্রাম আইডিতে 5টা ফলোয়ার থাকা লাগবে। এরপর হচ্ছে 12 বা 10-12টার মতো পোস্ট থাকা লাগবে, যে কোনো পোস্ট, হ্যাঁ এগুলো থাকা লাগবে। এগুলো থাকলে তারপর আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিটা এখানে অ্যাড করতে পারবেন। এখানে একাধিক আইডিও আপনি অ্যাড করতে পারেন। আর ইনস্টাগ্রাম আইডিতে যদি আপনার ফলোয়ার না থাকে 5টা ফলোয়ার, তো তাহলে আপনি আলাদা আলাদা জিমেল দিয়ে আলাদা ইনস্টাগ্রাম খুলে ওখানে ফলোয়ার আপনি বাড়াতে পারবেন। তো যে কোনো একটা আইডিতে 5টা ফলোয়ার বাড়িয়ে আপনি এটাকে অ্যাড করে দেবেন এখানে। আর তাছাড়া ধরেন ফ্রেন্ড সার্কেল তো অনেকগুলো আছে আপনাদের জানা মতে, আপনাদের আশেপাশে তো ফ্রেন্ড সার্কেল অনেকগুলো আছে, তাদেরকে লিঙ্ক দিয়ে দিবেন, তারা জাস্ট একটা ফলো করে দিবে। তো যখন আপনাদের এখানে 5টা ফলোয়ার হয়ে যাবে তো তখন এখানে ইজিলি অ্যাড করতে পারবেন।
এখানে আপনার ইনস্টাগ্রাম ইউজার নেম দেওয়ার পর অ্যাটাচ এখানে ক্লিক করবেন, আবার ক্লিক করবেন। এই যে দেখেন এখানে একটা ক্রস চিহ্ন, এটা চাপ দিয়ে এটাকে আউট করে দেবেন। এরপর হচ্ছে সিলেক্ট জেন্ডার এখানে ক্লিক করবেন, এরপরে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ এটাতে ক্লিক করবেন, ইংলিশ দিবেন, সিলেক্ট কান্ট্রি বাংলাদেশ দিয়ে দেবেন, এরপর সেভে ক্লিক করে দিবেন। তারপর দেখেন লাইক it and check এখানে ক্লিক করবেন।
লাইক এটা ক্লিক করবেন। ওকে, একটা পোস্ট ওপেন হবে, যে পোস্টটাতে লাইক করে দিবেন। লাইক করার পর এখানে আবার ব্যাক চলে আসবেন, তারপর চেকে ক্লিক করবেন। ওকে, আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট অ্যাড হয়ে গেছে। তো এভাবে হচ্ছে মূলত আপনারা সকল অ্যাকাউন্ট অ্যাড করে ফেলবেন। টিকটক এটা অ্যাড করে নেবেন, টিকটকের এখানে ক্লিক করবেন, এখানে আপনার ইউজার নেমটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে এখানে অ্যাটাচ, এখানে ক্লিক করে দিবেন। সিলেক্ট জেন্ডার, এই যে জেন্ডার এখানে ক্লিক করবেন, দিয়ে দিবেন। তো এরপর দেখেন সাবস্ক্রাইব অ্যান্ড চেক এখানে ক্লিক করবেন, এরপর ফলো এখানে ক্লিক করবেন, এরপরে চেক এখানে ক্লিক করবেন। তো দেখেন এখানে মেসেজ আসছে your account has been successfully linked. তো এভাবে আপনারা বাকিগুলো করে নেবেন। এখানে টেলিগ্রাম নাই, থ্রিডস আছে, ইউটিউব আছে, টুইটার আছে আর ওকে আছে। তো এগুলো আপনারা নিজেরা নিজেরা অ্যাড করে নেবেন। Getlike এবং বস লাইক দুটোতে সেম। আর যদি অ্যাড করতে অসুবিধা হয়, আপনারা যদি অ্যাড করতে না পারেন তাহলে আমি তো আছি, তো আমার কাছে আপনারা মেসেজ করবেন, তো আমি টেলিগ্রাম স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখা দিব কীভাবে আপনারা করবেন। তো আমি সবগুলো অ্যাড করি আর ভিডিও লম্বা করতে চাচ্ছি না। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।